আমি ময়দা দিয়ে আজকে একটা ভুজিয়া বানাবো। তো দেখো, এখানে আমি ময়দা নিয়েছি 500-র বেশি। তারপরে নুন দিলাম আর দিয়ে দিলাম ময়ানে গাওয়া ঘি। দিয়ে ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে নিয়ে অল্প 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 জল দিয়ে মাখতে হবে। আমি এখানে ভালো করে ময়দাটা ভালো করে ঘি দিয়ে মেখে ময়ানটা ভালো করে করে নিয়েছি। এবার আমি জল দেবো, অল্প অল্প করে জল দিয়ে মাখবো। একটা শক্ত মিডিয়াম do বানাবো, যেরকম আমরা লুচি আটা মাখার মতো মাখি ওইরকমভাবে মেখে একটা ডো তৈরি করবো। ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে, দেখো কত সুন্দর। এবার আমি এই ময়দাটা একটু ঢেকে রেখে দেবো। এদিকে বাদ বাকি কাজগুলো আবার করি। সবগুলো আমি লেচি কেটে নিয়েছি, দেখো। এবার আমি এখানে বেলবো। আমি তেল লাগিয়ে নিয়েছি প্রথমে। আমি গোল করে বেলে নিয়েছি। এবার যে পুরটা বানিয়ে রেখেছিলাম আমি মাঝখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ফোন এক হাতে ধরে আছি বলে আমি এইভাবে করছি ভিডিওটা, এক হাত দিয়েই করে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে আমি জলটা দিয়েছিলাম, দিয়ে আমি এমন করে মুখটা মেরে নেব। তোমাদের একটা আমি প্রথমে দেখাচ্ছি এইভাবে করে, এইভাবে সবগুলোই করব আমি। ভালো করে মুখটাকে মেরে নিতে হবে যাতে ফেটে না যায়। তো দেখো আমি পুর ভরে এইভাবে করে নিলাম। এখানে আর একটা করেছি, আমি করে সবগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এইভাবেই আমি সবগুলো করে নেবো। আমি কটা তোমাদেরকে ভেজে দেখাচ্ছি, আমার এখন অনেক টাইম লাগবে। এখানে কড়াই আমি গরম তেল করতে দিয়েছিলাম সাদা। এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই পাশে থাকবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখো কত সুন্দর সুন্দর সব ফুলে গেছে। আমি আটাটা একটু মেখে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে।
একটু লাল লাল করে ভাজতে হবে। আমার হালকা লাল ব্রাউন কালার চলে এসেছে, আমি এবার তুলে নেব। দেখো, আমি এতগুলো ভেজে দেখালাম, এখন অনেক আছে ভাজতে, আমি আবার পরে ফিরে আসছি। আমার সবগুলো গুজিয়া বানা হয়ে গেছে। দেখো, তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তো একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। পারলে ইউটিউব চ্যানেলে বেলটা বাজিয়ে দিবে, যাতে কোনো নতুন ভিডিও বানালে সবাই প্রথম তোমাদের কাছে আগে চলে যায়। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো ভেতরটা কত সুন্দর মুচমুচে খাস্তা। তো আমার মতো এই ভুজিয়াটা যদি তোমরা বানাও, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, খেয়ে একবার বলবে বানিয়ে। তো সবাই ভালো থেকো, বাই।